আমি আর আহ, আগের মতো কোনোভাবেই তোমার লাইফে কোনো রকম কোনো কিছু আমার মাথায় নিব না। তুমি খারাপ হও বা তুমি ভালো হও বা তুমি খারাপ রাস্তায় যাও বা তুমি ভালো রাস্তায় যাও বা তুমি লাইফ যেভাবে ইচ্ছে সেভাবে করো, তুমি লাইফে প্রতিষ্ঠিত হও বা প্রতিষ্ঠিত হও না, এই মুহূর্ত থেকে আমার আসলে এটা ভাবার আর কোনো দরকার নাই। ওয়েল উইশার হিসেবে আমি চাই তুমি ভালো থাকো। তোমার জন্য অনেক অনেক শুভকামনা। আর এই তো, স্পেশালি এটা বলার জন্যই আমি লাইভটা করেছি, আপনার স্ট্যাটাসটা দিয়েছি। আর যেটা আমি মানে কি বলবো, আহ, আ- আমার মেসেজটা হয়তো বুঝতে পেরেছো যে তোমার উপর আমার আর কোনো দাবি দাওয়া বা আর কোনো কিছুই নাই। অ্যান্ড আমাকে তোমার লাইফের আর কোথাও দেখবে না, দরকারও নাই এটার, because ওই যে যেটা বললাম যে যখন তোমার লাইফে কোনো কোনো সিরিয়াস একটা রিলেশনশিপে তুমি চলে আসো, তখন আসলে আমার আর কোনো দরকার নেই। অ্যান্ড আমার আসলে এটা চিন্তা করার দরকার নেই যে এটা তোমার জন্য খারাপ, এটা তোমার জন্য ভালো। সো অনেক অনেক দোয়া তোমার জন্য। আর এই যেটা বললাম যে তোমার তোমার প্রতি আমার আর কোনো রাগ ক্ষোভ বা কোনো কিছু নাই। অ্যান্ড তুমি তোমার লাইফটা তোমার মতো করে বাঁচো, তুমি তোমার লাইফটা সুন্দর করে বাঁচো। আর আমি যদি তোমাকে কোনো কষ্ট দিয়ে থাকি এই পর্যন্ত, তাহলে জাস্ট মনে রেখো যে আমি ভেবে রেখেছি যে এটা তোমার ভালোর জন্য, তোমাকে খারাপ জায়গা থেকে সরে আসার জন্য এটাই আমার একমাত্র পথ ছিল। ব্যক্তিগতভাবে তোমাকে কোনো রকম ক্ষতি করা বা হ্যারাস করা বা কোনো রকম কষ্টের মধ্যে ফেলা আমার কখনোই কোনো ইচ্ছা না, কোনো ইচ্ছা ছিলও না। আমি চেয়েছিলাম তুমি একজন শুদ্ধতম মানুষ হও। ও ইনশাল্লাহ আমাকে আর কোথাও দেখবে না, আমি আর তোমার লাইফ ম্যানিপুলেট করব না।
তুমি ভালো থাকো, আনন্দে থাকো, তোমার জীবনটা যেন অনেক সুন্দর হয় এই দোয়াই করছি। আর তোমাকে নিয়ে আমি আর কোনো কথাও বলবো না, because কারণটা তো শুরুতেই বলে দিয়েছি কেন কথা বলবো না। আজকে ছোট লাইফটা আমি এখানেই শেষ করছি। পার্টিকুলারলি এই লাইফটা তোমার জন্যই ছিল, অ্যান্ড এটাই প্রবাবলি লাস্ট টাইম আমি তোমার ব্যাপারে কোনো কথা বললাম। এরপরে আমি আর কোনোদিন তোমার ব্যাপারে কোনো কথা বলবো না। ভালো।